Hello viewers, তো welcome to our channel PREETAS LIFESTYLE। আমি তমাল।
আমি প্রিয়াঙ্কা, এবং এটা আজকে আমাদের প্রথম ইউটিউব চ্যানেলের ইন্ট্রোডিউস ভিডিও। তো এই ভিডিওটার মাধ্যমে তোমরা আমাদের নানা রকম লাইফস্টাইল, যেহেতু লাইফস্টাইল নাম, তো লাইফস্টাইলই সব কিছু দেখতে পাবে। আমরা আমাদের নানা রকম আনন্দ, দুঃখ, এইসব হাসি, এই সমস্ত মুহূর্তগুলো, ঘুরতে যাওয়া, সব কিছু আমরা তোমাদের সাথে শেয়ার করব। এবং আশা রাখবো যে তোমাদের চ্যানেলের যত ভিডিও আছে, যা যা ভিডিও করব, সব তোমাদের ভালো লাগবে। এবং যদি ভালো লাগে তো নিশ্চয়ই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো যদি ভালো লাগে তো পরবর্তী দিনে আরও অনেক ভিডিও আমরা দেব। আমরা থাকি ব্যাঙ্গালোরে, কিন্তু আমাদের বাড়ি, আমি বারাসাত থেকে, এ গোবরডাঙ্গা থেকে। তো আমরা চাকরির জন্যই আমরা ব্যাঙ্গালোরে থাকি, এখানে আমাদের চাকরি বলে আমরা এখানে থাকি। তো এই চাকরির সময়টুকু বাদ দিয়ে আমরা যতটা পারবো আমরা নানা রকম ভিডিও তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তোমাদের ভালো লেগে থাকলে তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে এবং কমেন্টে জানাবে যে কোন জিনিসগুলো করলে ভালো হবে, কোনগুলো করলে খারাপ হবে। কেননা আমরা নতুন, আমরা অতটা ভালো করে জানতেও পারবো না, বুঝতেও পারবো না। তোমরা সহযোগিতা করলে নিশ্চয়ই আরো ভালো করে সব কিছু পারবো করতে।
তো বেসিক্যালি এই যে চ্যানেলে আমরা যে ভিডিওগুলো দেব, এটা বেসিক্যালি মিডল ক্লাস ফ্যামিলির লাইফস্টাইলই বলতে পারো তোমরা। তো আমাদের এই ভিডিও দেওয়ার পেছনে এবং আরও আমাদের আগ্রহকে বাড়িয়ে দেওয়ার জন্য তোমাদের সাপোর্ট অবশ্যই দরকার। এবং আমাদের যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে সেটা আপনারা কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আর কিরম টাইপের ভ্লগ আপনারা দেখতে চাইছেন বা কীরকম হলে ভালো হয়, যদি কোনো উপদেশ থাকে যে হ্যাঁ আমাদের এডিটিং ভালো হচ্ছে না বা কিছু, সেগুলোও আপনারা জানাতে পারবেন। হ্যাঁ, নতুন, এটাই আমাদের প্রথম, তো একটু আধটু তো ভুল ত্রুটি থাকবেই। ধীরে ধীরে আপনাদের সাপোর্ট পেলে আমরা নিশ্চয়ই আমাদের ব্লগিং যে জিনিসটা রয়েছে সেটা আমরা আরও উন্নত করব, আরও ভালো করে দেওয়ার চেষ্টা করব। আর এটাই চেষ্টা করব যাতে আপনাদের ভালো লাগে। আপনাদের ভালো লাগাটাই সবথেকে বড় কথা। তো আপনাদের সাপোর্টটাই আমরা চাই। তো অবশ্যই যদি আপনারা এই লাইফস্টাইলের ভিডিও দেখতে ভালো লাগে, আপনাদের লাইফস্টাইল ব্লগিং দেখতে ভালো লাগে, অবশ্যই আমার ভিডিওটা লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মধ্যে আত্মীয় স্বজনের মধ্যে যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করে অবশ্যই শেয়ার করে দিন। এবং ব্যাঙ্গালোরের, যেহেতু আমরা ব্যাঙ্গালোরেই থাকি, ছোটোখাটো অনেক ইনফরমেশান আমরা শেয়ার করতে পারবো, কারণ বেসিক্যালি অনেকেই চিকিৎসার কারণে বা পড়াশুনোর জন্য ব্যাঙ্গালোরে আসেন, তো সেই ক্ষেত্রেও আমরা কিছু কিছু ইনফরমেশান শেয়ার করতে পারবো। তো আজকে এটাই আমাদের ইন্ট্রোডিউস ভিডিও। তো নেক্সট নর্মালি তো জানেন যেহেতু আমরা চাকরিজীবী, তো সপ্তাহে শনি রবি ছাড়া টাইম হয় না, তাও চেষ্টা করব আমরা ভিডিও দেওয়ার। আর যদি আপনারা উৎসাহ দেন তাহলে চেষ্টা করব সেই ভিডিও দেওয়ার পরিমাণটা আরও বাড়িয়ে দেওয়ার। তো thank you, thank you all. So Bye.
bye.